গাইজ, আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর? সো আপনারা কি আইডিতে বুস্ট করাইতে চান? আপনারা কি আইডিতে ফলোয়ার কিনতে চান? আপনারা কি আইডিতে লাইক কিনতে চান? সো সব কিছু নিয়ে আজকে কথা বলবো। যেমন আপনারা কখনো এই ভুলটা করবেন না, প্রতারিত হবেন না, হাজার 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 টাকা আপনারা নষ্ট করবেন না। 2-3 হাজার টাকা হইলে আপনারা আইডি বড় করতে পারবেন, কিন্তু এটা আপনাদের পরিচয় না ভাই। যেমন আপনারা চিনবে কেমনি মানুষ? আপনি যখন এরকমভাবে আইডি বড় করবেন তখন কেউ চিনবে না, আপনার ভিউ হবে কম, ওই একদিনই আপনার বাড়বে কিছু টাকা দিয়ে নেওয়ার পরে। সো আপনারা আমার মতো এরকমভাবে ভিডিও করেন, পরিশ্রম করেন, হয়তো আপনাদের সফলতা পাবেন, কিন্তু এইভাবে প্রতারিত হবেন না, অন্য কাউরে দিয়ে বুস্ট করাবেন না এবং আপনি ফলোয়ার কিনবেন না, ভিউ কিনবেন না, কিচ্ছু কিনবেন না। নিজের ইচ্ছা মতো ভিডিও বানাবেন আর আপলোড দিবেন। সো যদি কপালে থাকে ইনশাল্লাহ একদিন আপনি সফলতা হবেন।